আসসালামু আলাইকুম। আজকের আলোচনা শুরু করছি কোরআনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াতকে কেন্দ্র করে, সূরা বাকারার দুশো চুরাশি নম্বর আয়াত।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই আয়াতটি নিয়ে বেশ কিছু প্রশ্ন মনে আসেই।
ঠিক। আমাদের হাতে যে তথ্যসূত্রটি রয়েছে সেখানে বিশেষভাবে এই আয়াতটির আরবি পাঠ, এর বাংলা অর্থ এবং এর ব্যাখ্যা বা মানে তাফসির ভিত্তিক একটি গভীর বিশ্লেষণ জানতে চাওয়া হয়েছে। চলুন এই আয়াতটির মর্মার্থ বোঝার চেষ্টা করি, এর শব্দচয়ন, এর অর্থের গভীরতা আর আমাদের জীবনের প্রাসঙ্গিকতা কি হতে পারে তা নিয়ে আমাদের আজকের বিস্তারিত আলোচনা।
হুম।
আয়াতটি শুরুতেই এক বিশাল মহাসত্য আমাদের সামনে তুলে ধরে। আসমান ও জমিনে যা কিছু আছে তার সবকিছুর একছত্র মালিকানা আল্লাহর।
ঠিক।
শুধু তাই নয়, আমাদের অন্তরের গভীরে আমরা যা প্রকাশ করি বা সযত্নে লুকিয়ে রাখি, আল্লাহ সে সম্পর্কেও পূর্ণ অবগত এবং তার হিসাব নেবেন। আসুন এই আয়াতটির বিভিন্ন দিক একটু খতিয়ে দেখি। প্রথমেই আয়াতটির মূল আরবি পাঠ শোনা যাক। তেলাওয়াত করছি। লিল্লাহি মাফি সামাওয়াতি ওয়া মাফিল আরদ ওয়া ইন তুবদু মাফি আনফুসিকুম আও তুখফুহ ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এবার এর সরল বাংলা অর্থ জেনে নেওয়া যাক। যা কিছু আকাশসমূহে এবং যা কিছু জমিনে রয়েছে সবই আল্লাহর। আর তোমরা যদি প্রকাশ করো যা তোমাদের অন্তরে রয়েছে অথবা গোপন করো, আল্লাহ সেই বিষয়ে তোমাদের হিসাব নেবেন। অতপর যাকে ইচ্ছা তিনি ক্ষমা করবেন এবং যাকে ইচ্ছা তিনি আযাব দেবেন। আর আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। আয়াতটির অনুবাদ শোনার পর স্বাভাবিকভাবেই একটা গভীর ভাবনা আসে। বিশেষ করে এই অংশটি, তোমরা যদি প্রকাশ করো যা তোমাদের অন্তরে রয়েছে অথবা গোপন করো, আল্লাহ সে বিষয়ে তোমাদের হিসাব নেবেন।
হুম, এটাই প্রধান ফোকাস মনে হয়।
হ্যাঁ, এখানে মনের ভেতরের গোপন বা প্রকাশিত সব কিছুর হিসাব নেওয়ার যে কথা বলা হচ্ছে, এর ব্যাপ্তি ঠিক কতটুকু? মানে আমরা সারাদিন কত কিছুই তো ভাবি, অনেক কিছু অনিচ্ছাকৃতভাবেও মনে চলে আসে। এর সবগুলোই কি হিসাবের আওতায় পড়বে? এটা একটা প্রশ্ন।
ঠিক। দেখুন, এখানে বিশেষভাবে লক্ষ্য করার মতো বিষয় হল, এই আয়াতটি আল্লাহর চূড়ান্ত ও সর্বব্যাপী জ্ঞান, তার নিরঙ্কুশ সার্বভৌমত্ব এবং তার অতুলনীয় ক্ষমতার কথা অত্যন্ত জোরালোভাবে আমাদের মনে করিয়ে দেয়। আয়াতের শুরুতেই দেখুন, লিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আর্দ, অর্থাৎ আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর।
হ্যাঁ, মালিকানার ব্যাপারটা প্রথমেই স্পষ্ট।
একদম, মানে প্রথমেই মালিকানার প্রশ্নটি নিষ্পত্তি করে দিচ্ছে। সবকিছুই তার সৃষ্টি, তার নিয়ন্ত্রণাধীন। এরপর আয়াতের দ্বিতীয় অংশটি সরাসরি মানুষের ভেতরের জগতের দিকে দৃষ্টি ফেরাচ্ছে। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ।
তোমরা তোমাদের অন্তরে যা লুকিয়ে রাখো বা প্রকাশ করো, আল্লাহ তার হিসাব নেবেন।
এটা একটা অত্যন্ত গভীর কথা।
হ্যাঁ, খুবই গভীর বক্তব্য। এর মানে হল আল্লাহর জ্ঞান শুধু আমাদের বাহ্যিক কাজকর্ম বা কথাবার্তার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা আমাদের চিন্তা, ভাবনা, উদ্দেশ্য, পরিকল্পনা, মানে এক কথায় আমাদের মনের গভীরতম প্রদেশ পর্যন্ত বিস্তৃত।
কোনো কিছুই তার জ্ঞানের বাইরে নয়।
একেবারেই, কোনো কিছুই তার জ্ঞানের বাইরে নয়। এই উপলব্ধিটাই আল্লাহর সর্বজ্ঞানী হওয়ার ধারণাকে মানে পূর্ণতা দেয়।
এই যে বলা হলো অন্তরের বিষয়গুলোরও হিসাব নেওয়া হবে, এটা একদিকে যেমন আল্লাহর অসীম জ্ঞানের পরিচায়ক, তেমনি অন্যদিকে কিছুটা ভীতি বা উদ্বেগেরও কারণ হতে পারে, তাই না? কারণ মানুষের মন তো সদা পরিবর্তনশীল, কত অবাঞ্ছিত চিন্তাও তো মনে আসে।
ঠিক বলেছেন। এই প্রশ্নটি খুবই স্বাভাবিক এবং গুরুত্বপূর্ণও বটে। আমাদের হাতে থাকা তথ্যসূত্রে যদিও কোনো নির্দিষ্ট তফসির গ্রন্থের বিস্তারিত ব্যাখ্যা নেই, তবুও আয়াতের শব্দ এবং এর সাধারণ অর্থ থেকে এর তাৎপর্য বোঝার চেষ্টা করা যেতে পারে, বিশেষ করে এই হিসাব নেওয়ার বিষয়টি নিয়ে। তফসিরকারগণ সাধারণত এই আয়াতের ব্যাখ্যায় কোরআনের অন্যান্য আয়াত এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাহায্য নিয়ে থাকেন।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক।
প্রায়শই যে ব্যাখ্যাটি সামনে আসে তা হল, আল্লাহ যে হিসাব নেবেন বলেছেন তা সম্ভবত সেই সব চিন্তা, উদ্দেশ্য বা সংকল্পের ক্ষেত্রে প্রযোজ্য যা মানুষের মনে স্থিরতা লাভ করে, মানে যা সে সচেতনভাবে লালন করে।
ও আচ্ছা, মানে যেটা অ্যাক্টিভলি ভাবা হচ্ছে বা করার ইচ্ছা করা হচ্ছে,
হ্যাঁ, অনেকটা তাই। যা কোনো কর্মে রূপান্তরিত করার দৃঢ় ইচ্ছা বা আজম তৈরি হয়, অথবা যা তার মৌলিক ধর্মবিশ্বাস বা আকিদার অংশ হয়ে দাঁড়ায়। আকিদা মানে তো হলো সেই সব বিশ্বাস যা একজন মানুষ অন্তরে পোষণ করে এবং যা তার ধর্মীয় পরিচয়ের ভিত্তি। অন্যদিকে ক্ষণস্থায়ী, অনিচ্ছাকৃতভাবে মনে ভেসে আসা চিন্তা বা ধরুন শয়তানের কুমন্ত্রণা, মানে ওয়াসওয়াসা,
যেগুলো আমরা পাত্তা দেই না বা তাড়াতে চেষ্টা করি।
ঠিক, যেগুলোর প্রতি মানুষ মনোযোগ দেয় না বা সে অনুযায়ী কাজ করার ইচ্ছা পোষণ করে না, সেগুলোর ক্ষেত্রে হিসাবের বিষয়টি ভিন্ন হতে পারে। অনেক আলেম মনে করেন এ ধরনের অনিচ্ছাকৃত ভাবনার জন্য আল্লাহ পাকড়াও করবেন না, যতক্ষণ না তা কথায় বা কাজে পরিণত হয়।
হুম, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
তবে দেখুন, আয়াতের সরাসরি শব্দগুলো কিন্তু বলছে আল্লাহ হিসাব নেবেন, ইউহাসিবকুম বিহিল্লাহ। এখন এই হিসাবের প্রকৃতি ঠিক কী হবে সেটা আল্লাহই সবচেয়ে ভালো জানেন। কিন্তু আয়াতের পরের অংশেই কিন্তু এর একটা পরিপূরক বক্তব্য রয়েছে।
হ্যাঁ, পরের অংশটি হল, অতপর যাকে ইচ্ছা তিনি ক্ষমা করবেন এবং যাকে ইচ্ছা তিনি আযাব দেবেন। এর মানে কি? এই যে হিসাব নেওয়া হলেও মানে চূড়ান্ত সিদ্ধান্তটা আল্লাহর হাতেই থাকছে।
একদম তাই। বিষয়টিকে সামগ্রিকভাবে দেখলে এটা স্পষ্ট হয়। আল্লাহ হিসাব নেবেন, এর মাধ্যমে তার ন্যায় বিচার এবং বান্দার জবাবদিহিতার যে নীতি সেটা প্রতিষ্ঠিত হয়।
আচ্ছা।
কিন্তু তিনি শুধু ন্যায় বিচারকই নন, তিনি পরম দয়ালু এবং ক্ষমাশীলও বটে।
হিসাব নেওয়ার পর চূড়ান্ত ক্ষমতা তারই হাতে। তিনি তার অসীম প্রজ্ঞা ও করুণা দ্বারা যাকে ইচ্ছা ক্ষমা করে দেবেন আর যাকে ইচ্ছা শাস্তি দেবেন।
ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযিবু মান ইয়াশাউ।
হ্যাঁ, এই অংশটা। এখানে আল্লাহর সার্বভৌম ক্ষমতা এবং তার ইচ্ছার স্বাধীনতার বিষয়টি অত্যন্ত পরিষ্কার।
তাহলে কি বলা যায় যে আল্লাহ শুধু আমাদের কাজের বিচারক নন, আমাদের নিয়তেরও বিচারক? মানে আমাদের অন্তরের গভীরে কি আছে সেটারও মূল্যায়ন হবে। এটা কিন্তু অনেকের কাছে বেশ কঠিন মনে হতে পারে, কারণ মনের ওপর তো সবসময় পূর্ণ নিয়ন্ত্রণ থাকে না।
ঠিক।
এই আয়াতটিকে আল্লাহর রহমত বা করুণার সাথে কিভাবে মেলানো যায়?
আপনার প্রশ্নটি অত্যন্ত যৌক্তিক। হ্যাঁ, আয়াতটি স্পষ্টভাবে ইঙ্গিত করে যে আল্লাহ আমাদের অন্তরের খবর রাখেন এবং সে বিষয়ে হিসাব নেবেন। এটাই আল্লাহর জ্ঞানের পূর্ণতা। কিন্তু এটিকে শুধু কঠোরতার দৃষ্টিতে দেখলে আয়াতের সম্পূর্ণ বার্তা মানে অনুধাবন করা হবে না। এখানে একই সাথে আল্লাহর ক্ষমা এবং ক্ষমতার কথাও বলা হয়েছে। প্রথমত, এই জ্ঞান যে আল্লাহ আমাদের মনের কথাও জানেন, তা আমাদেরকে বাহ্যিক কাজের পাশাপাশি অভ্যন্তরীণ পরিশুদ্ধির প্রতিও মনোযোগী করে তোলে।
হুম, ভেতর এবং বাহির দুটোই শুদ্ধ করার তাগিদ আসে।
একদম। এটা আমাদেরকে লোক দেখানো আমল বা ধরুন কপটতা থেকে দূরে থাকতে সাহায্য করে। যখন একজন মানুষ জানে যে তার গোপনতম উদ্দেশ্য আল্লাহর কাছে স্পষ্ট, তখন সে তো অসৎ চিন্তা বা পরিকল্পনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে, তাই না?
ঠিক।
এটা এক ধরনের আত্মনিয়ন্ত্রণ এবং তাকওয়া বা আল্লাহ ভিত্তির জন্ম দেয়। দ্বিতীয়ত, মনের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ না থাকার যে বিষয়টি আপনি বললেন, ইসলামে এই বাস্তবতাকে স্বীকার করা হয়। এজন্যই অনিচ্ছাকৃত বা ক্ষণস্থায়ী মন্দ চিন্তার জন্য সাধারণত পাকড়াও না করার কথা বলা হয়, যদি না তা কাজে পরিণত হয় বা অন্তরে গেঁথে না যায়।
আচ্ছা, নিয়তের গুরুত্ব তাহলে এখানে অনেক।
অনেক। ইসলামে নিয়াতের বা উদ্দেশ্য বা নিয়াত এর গুরুত্ব অপরিসীম। একটি বিখ্যাত হাদিস আছে না, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। সুতরাং আল্লাহ সম্ভবত আমাদের চূড়ান্ত উদ্দেশ্য এবং আন্তরিক প্রচেষ্টার মূল্যায়ন করবেন। তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আয়াতের শেষাংশ ক্ষমা ও শাস্তির ক্ষমতা আল্লাহর হাতে। এটাই সবচেয়ে বড় ভরসার জায়গা।
হ্যাঁ, এটা মনে শান্তি দেয়।
অবশ্যই। হিসাব নেওয়া মানেই কিন্তু শাস্তির অবধারিত নয়। আল্লাহ তার অসীম রহমত ও ক্ষমা দ্বারা বহু ভুল ত্রুটি মাফ করে দিতে পারেন। এই আয়াতটি আমাদেরকে আল্লাহর ন্যায় বিচারের পাশাপাশি তার ক্ষমার বিশালতার কথাও স্মরণ করিয়ে দেয়। সুতরাং ভয় এবং আশা, এই দুয়ের সমন্বয় এই তো ইমানের পথ চলা।
আয়াতের একেবারে শেষে বলা হয়েছে ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
আর আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। এই অংশটির তাৎপর্য কি? এটা কি আগের কথাগুলোকে আরও শক্তিশালী করছে?
হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। এই অংশটি পুরো আয়াতের বক্তব্যকে একটি চূড়ান্ত দৃঢ়তা এবং পূর্ণতা দান করে। মানে আল্লাহ যে আকাশ ও পৃথিবীর মালিক, তিনি যে অন্তরের খবর রাখেন, তিনি যে হিসাব নেবেন এবং তিনি যে ক্ষমা বা শাস্তি দেবেন, এই সব কিছুই সম্ভব কেন?
কারণ তিনি সর্বশক্তিমান।
তার জ্ঞান যেমন অসীম, তার ক্ষমতাও তেমনই অসীম। আর এই ক্ষমতা শুধু শাস্তি দেওয়ার ক্ষেত্রেই প্রযোজ্য নয়, ক্ষমা করার ক্ষেত্রেও প্রযোজ্য। তিনি ক্ষমা করতে সক্ষম কারণ কোনো কিছুই তাকে অক্ষম করতে পারে না। তিনি শাস্তি দিতে সক্ষম কারণ কোনো শক্তি তার সামনে দাঁড়াতে পারে না। এই সর্বব্যাপী ক্ষমতা আল্লাহর নিরঙ্কুশ কর্তৃত্বকে প্রতিষ্ঠা করে।
হুম আর এটা মুমিনের হৃদয়ে আল্লাহর প্রতি গভীর আস্থা এবং নির্ভরতা তৈরি করে। সে জানে তার সবকিছুই এমন এক সত্তার নিয়ন্ত্রণে যিনি সর্বশক্তিমান এবং একই সাথে পরম দয়ালু ও প্রজ্ঞাময়।
তাহলে এই আলোচনার মূল নির্যাস কি দাঁড়াল? আমরা যদি এই আয়াত থেকে কয়েকটি প্রধান শিক্ষা বা বার্তা নিতে চাই, সেগুলো কি হবে, মানে সংক্ষেপে?
আমার মনে হয় কয়েকটি মৌলিক বিষয় এখানে উঠে এসেছে। প্রথমত, আল্লাহর মালিকানা এবং জ্ঞান। আসমান জমিনে যা কিছু আছে সবই তার এবং তিনি আমাদের প্রকাশ্য ও গোপন সব বিষয়ে পূর্ণ অবগত। কোনো কিছুই তার জ্ঞানের বাইরে নয়, এমনকি আমাদের মনের হুম গভীরে চিন্তা ভাবনাও। ঠিক।
দ্বিতীয়ত, মানুষের জবাবদিহিতা। আমাদের শুধু বাহ্যিক কাজকর্মের জন্যেই নয়, আমাদের অন্তরের উদ্দেশ্য, সংকল্প বা আকিদার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। একটা পুঙ্খানুপুঙ্খ হিসাব নেওয়া হবে।
হুম এটা খুব গুরুত্বপূর্ণ।
তৃতীয়ত, আল্লাহর চূড়ান্ত ক্ষমতা ও স্বাধীনতা। হিসাব নেওয়ার পর ক্ষমা করা বা শাস্তি দেওয়া সম্পূর্ণ আল্লাহর ইচ্ছাধীন। তিনি পরম করুণাময়, যাকে ইচ্ছা ক্ষমা করবেন, আবার তিনি ন্যায় বিচারক, যাকে ইচ্ছা শাস্তি দেবেন। এই সিদ্ধান্ত তার সার্বভৌম ক্ষমতার পরিচায়ক।
আর চতুর্থত, আল্লাহর সর্বশক্তিমনতা।
এই সবকিছুই সম্ভব কারণ আল্লাহ সকল কিছুর ওপর ক্ষমতাবান। তার ক্ষমতা অসীম ও অপ্রতিরোধ্য, যা তার জ্ঞান, বিচার এবং ক্ষমাকে বাস্তবায়ন করে।
এই শিক্ষাগুলো আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে প্রাসঙ্গিক হতে পারে? মানে একজন সাধারণ মানুষ এই আয়াতের উপলব্ধি থেকে কিভাবে উপকৃত হতে পারে?
ও অনেকভাবেই এই আয়াতের উপলব্ধি আমাদের জীবনকে বহুদিক থেকে প্রভাবিত করতে পারে। প্রথমত, এটা সততা ও স্বচ্ছতা বৃদ্ধি করে। যখন আমরা জানি যে আমাদের মনের গোপন কথাও আল্লাহর কাছে প্রকাশ্য, তখন বাহ্যিক লোক দেখানো ভালো কাজের পাশাপাশি আন্তরিকভাবে ভালো হওয়ার এবং মন্দ চিন্তা থেকে দূরে থাকার প্রেরণা জাগে।
রিয়া বা লোক দেখানো ইবাদত থেকে বাঁচতে সাহায্য করে।
একদম। দ্বিতীয়ত, এটি আল্লাহর প্রতি ভয় ও সমীহ বৃদ্ধি করে। তার জ্ঞানের বিশালতা এবং হিসাব নেওয়ার বিষয়টি আমাদেরকে পাপ কাজ থেকে বিরত থাকতে এবং আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে উৎসাহিত করে।
তৃতীয়ত, এটি আল্লাহর প্রতি আশা ও ভরসা বৃদ্ধি করে। আল্লাহর ক্ষমা করার ক্ষমতা এবং তার দয়ার কথা স্মরণ করে আমরা হতাশা থেকে মুক্তি পাই। আমরা ভুল করলে অনুতপ্ত হয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করার সাহস পাই, কারণ জানি তিনি ক্ষমা করতে ভালোবাসেন এবং তিনি ক্ষমা করতে সক্ষম।
ভয় ও আশা দুটোই।
হ্যাঁ। চতুর্থত, এটি আমাদেরকে আত্মপর্যালোচনা বা মুহাসাবা করতে শেখায়। আমরা আমাদের চিন্তা, উদ্দেশ্য এবং বিশ্বাস নিয়ে আরও সচেতন হই। আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমার এই কাজের পেছনে উদ্দেশ্য কি? আমার মনে যে চিন্তা আসছে তা কি ভালো না মন্দ? এই আত্মজিজ্ঞাসা আত্মশুদ্ধির পথে খুব সহায়ক।
হুম।
আর পঞ্চমত, এটি আমাদেরকে বিনয়ী করে তোলে। আমরা যখন উপলব্ধি করি যে আমাদের সবকিছুই আল্লাহর নিয়ন্ত্রণে এবং আমরা তার সামনে জবাবদিহি করতে বাধ্য, তখন আর অহংকার করার কোনো অবকাশ থাকে না। আমরা আল্লাহর ক্ষমতার সামনে নিজেদের ক্ষুদ্রতা অনুভব করি।
সত্যি গভীর এবং জীবনঘনিষ্ঠ উপলব্ধি। তাহলে বলা যায় এই একটি আয়াতই আমাদের ভেতর ও বাহিরকে পরিশুদ্ধ করার, আল্লাহর সাথে সম্পর্ককে আরও মজবুত করার এবং একটি সৎ ও জবাবদিহিতামূলক জীবনযাপনে উদ্বুদ্ধ করার জন্য মানে যথেষ্ট শক্তিশালী।
নিঃসন্দেহে। কোরআনের প্রতিটি আয়াতই তো গভীর জ্ঞানে পরিপূর্ণ। এই আয়াতটি বিশেষভাবে আল্লাহর গুণাবলী এবং মানুষের দায়িত্বের এক চমৎকার সমন্বয় তুলে ধরে। এটা একই সাথে আল্লাহর প্রতি ভয় এবং ভালোবাসা, তার ন্যায় বিচার এবং করুণা, তার ক্ষমতা এবং প্রজ্ঞা, এই বিষয়গুলোকে আমাদের সামনে নিয়ে আসে।
আজ আমরা সূরা বাকারার দুশো চুরাশি নম্বর আয়াতটির আরবি পাঠ, বাংলা অর্থ এবং এর অন্তর্নিহিত তাৎপর্য নিয়ে বিস্তারিত আলোচনা করলাম, যেমনটা আমাদের সরবরাহকৃত তথ্যে জানতে চাওয়া হয়েছিল। আমরা বোঝার চেষ্টা করলাম কিভাবে এই আয়াতটি আল্লাহর অসীম জ্ঞান, নিরঙ্কুশ মালিকানা, হিসাব গ্রহণ, ক্ষমা ও শাস্তির ক্ষমতা এবং সর্বোপরি তার সর্বশক্তিমান হওয়ার গুরুত্বপূর্ণ ধারণাগুলো তুলে ধরে।
আলোচনা শেষ করার আগে একটা বিষয় হয়তো ভাবনার খোরাক যোগাতে পারে। যখন একজন মানুষ সত্যি অন্তর থেকে, মানে গভীরভাবে উপলব্ধি করে যে তার মনের গহীন কোণে লুকিয়ে থাকা প্রতিটি চিন্তা, প্রতিটি ইচ্ছা, প্রতিটি গোপন পরিকল্পনা মহান সৃষ্টিকর্তার কাছে দিনের আলোর মতো স্পষ্ট, তখন এই সর্বব্যাপী জ্ঞানের উপলব্ধি তার জীবনকে, তার আধ্যাত্মিকতাকে, তার চরিত্রকে এবং সবচেয়ে বড় কথা, আল্লাহর সাথে তার ব্যক্তিগত সম্পর্ককে ঠিক কিভাবে এবং কতখানি প্রভাবিত করতে পারে?
তখন এটা একটা দারুণ প্রশ্ন।
এই জ্ঞান কি তাকে প্রতি মুহূর্তে আল্লাহর উপস্থিতি অনুভব করতে শেখায়? এটা কি তাকে এক গভীর প্রশান্তি দেয় যে তার ভালো চিন্তাগুলো আল্লাহ দেখছেন এবং মূল্যায়ন করছেন, নাকি এটা তাকে এক কনস্ট্যান্ট সতর্কতার মধ্যে রাখে?
হুম।
এই উপলব্ধি কি তাকে আল্লাহর কাছে আরও বেশি অসহায় এবং তার করুণার ওপর আরও বেশি নির্ভরশীল করে তোলে?
আমার মনে হয় এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার মধ্যেই এই আয়াতের ব্যক্তিগত এবং গভীরতর তাৎপর্য নিহিত রয়েছে, যা হয়তো আমাদের প্রত্যেকের জন্য আত্ম অনুসন্ধানের এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে।
অবশ্যই, অনেক ধন্যবাদ আপনাকে।